হ্যালো এভরিওয়ান, গতকাল এসএসসি জিডি কনস্টেবলের রেজাল্ট বেরিয়ে গেছে। তো আশা করি সবাই নিজের রেজাল্ট দেখে নিয়েছো। যারা যারা ফিজিক্যালের জন্য কোয়ালিফাই করেছো তারা মন দিয়ে রানিং করো, আর যারা যারা কোয়ালিফাই করনি তারা মন খারাপ না করে সামনেই নতুন ভ্যাকান্সি আসছে, তো তার জন্য প্রিপারেশান নিতে থাকো। এই বছর ওয়েস্ট বেঙ্গলের কাট অফ তোমরা সকলেই দেখেছো অনেকটাই কম গেছে আগের বছরের তুলনায়। এখন বিষয়টা হচ্ছে, তোমরা অনেকেই জানতে চাইছো Score Card কখন দেবে এবং তোমরা তোমাদের নর্মালাইজেশান নাম্বারটা দেখতে পাবে। তো আগের বছর ফিজিক্যাল মেরিট লিস্ট দেওয়ার ঠিক তার পরের দিন রাতেই কিন্তু Score Card দিয়ে দিয়েছিল। তো আশা করা যায় আজ রাতেই Score Card দিয়ে দেবে এবং তোমরা তোমাদের নর্মালাইজেশান মার্কস দেখতে পাবে। কিন্তু দু হাজার বাইশ তেইশ ভর্তিতে Score Card দিতে প্রায় এক মাস সময় লেগেছিল। কিন্তু আশা করা যায় এসএসসি এইবার অত লেট করবে না, কারণ এমনিতেই এইবার রেজাল্ট দিতে প্রচুর লেট করেছে। তো ভিডিওটা এখানেই শেষ করছি, আর কোনো কিছু জানতে হলে অবশ্যই কমেন্ট করো।